বন্ধুরা জানো তো, ভুলেও লক্ষ্মী পুজোয় ঝাঁঝি ব্যবহার করো না কিন্তু। ঝাঁঝ বা ঝাঁঝির শব্দটা এতই তীব্র কর্কশ যে maa laxmi আমাদের শান্তি সৌম্যতার প্রতীক, তিনি সহ্য করতে পারেন না। কথায় আছে, ঝাঁঝির শব্দে লক্ষ্মী কেটে যায়, ঘরে অশান্তি আসে। কলা গাছকে অশুচতার প্রতীক মানা হয়, তাই এটাও ব্যবহার করবে না। 2025-এ লক্ষ্মী পুজো পড়েছে 6ই অক্টোবর সোমবার, আর এবছর কোজাগরী পূর্ণিমা তিথি শুরু হচ্ছে সকাল 11টা বেজে 22 মিনিট থেকে, আর পূর্ণিমা তিথি সমাপ্ত হচ্ছে 7ই অক্টোবর অর্থাৎ মঙ্গলবার 9টা 31 মিনিটে। সুতরাং আমরা 6ই অক্টোবরই লক্ষ্মী পুজো পালন করব। আচ্ছা জানো তো, লক্ষ্মী পুজোয় কিন্তু রাতে ঘুমোতে নেই। maa laxmi স্বর্গ থেকে মর্তে আসেন আমাদের সাথে প্রত্যেকের বাড়িতে দেখা করবার জন্য। মানা হয় যে ঘুমিয়ে পড়ে সেদিন তার ভাগ্যও ঘুমিয়ে পড়ে। maa laxmi আমাদের ঘরে প্রবেশ করতে পারেনি। বাই the way, তোমাদের মধ্যে কেউ কি আজও রাত্রি জাগো লক্ষ্মী পুজোয়? আমাকে জানিও তো কমেন্ট করে, হ্যাঁ কি না।